Hello everyone, good morning and welcome back to my new vlog. আজকের মর্নিংটা আর গুড রইল না, কারণ আজকে সকাল সকাল উঠেই ভীষণ খারাপ খবর সব শুনলাম, যেগুলো শুনে সত্যি খুব খারাপ লেগেছে, ভয়ও পাচ্ছি। তো কেন সেটা তোমাদের আমি বলছি, তার আগে দাঁড়াও, আমার ফোন এসছে একটু ধরে। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের এদিকে পাঁশকুড়ার এদিকে মানুর জংড়া, মানে ওদিকে সব ভেঙে গেছে। জংড়া না জঁদড়া বলে জায়গাটার নাম আমার ঠিকঠাক জানা নেই। মোটামুটি ওই দিকগুলো ভেঙে গেছে, নদীতে জল ছেড়েছে, তার জন্য ছাপিয়ে প্রচুর জল আসছে। তমলুক পোলের নিচেও জল, পুরুষোত্তমপুর ওদিকটাতেও জল চলে গেছে। জানি না আমাদের এদিকটাতে কি হবে, এই নিয়ে সবাই খুব টেনশানে আছে। অনেকেই এখনও পর্যন্ত ওদের জিনিসপত্র বের করে উঠতে পারেনি, যে নিয়ে কোথাও সরে যাবে সেটাও অনেকে পারছে না। তো আমার দাদা টাদারা সবাই বেরোচ্ছে, আর ওখানেও প্রচুর লোক দেখতে গেছে। আর আমি যাচ্ছি বাজারে, ছেলের ওষুধ নেবো আর একটু দোকানও করব, দোকানে কিছু জিনিস নেওয়ার আছে, তার জন্য আমি রেডি হয়েছি। তো মধুমিতা আসবে, ওর জন্যই ওয়েট করছি। সকাল সকাল উঠেই যখন এই খবরগুলো দেখছি না আর শুনছি, মানে মনটা পুরোই খারাপ হয়ে গেছে, এরকম একটা কন্ডিশান। এটা খুবই খারাপ হলো, কত ঘর দোর এই জলে ভেসে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কত মানুষের কত অসুবিধা হবে। এমনকি আমাদের এদিকেও নদীর জল ঢোকার সম্ভাবনা প্রচুর রয়েছে। দেখা যাক কি হয়।
আমি রেডি হয়ে এদিক ওদিক ঘুরছি, মা আর দিদা এই যে পুজো করছে এখন, ওদের পুজো প্রায় হয়েই এসেছে। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে যদি উঠে পড়ে তাহলে আমার যাওয়া পুরো লণ্ডভণ্ড করে দেবে, তাই ওকে আর ডাকছি না। রোদ্দুরটাও দেখো প্রচুর চড়াভাবে বেরিয়েছে, এত রোদ্দুরের পরেও কি করে এরকম বন্যা পরিস্থিতি আসতে পারে আমি তো ভাবতেই পারছি না।
আমি রাস্তায় একটু ঘোরাঘুরি করছি, ও এলেই, মধুমিতা এলেই তারপরে একসঙ্গে চলে যাব। সত্যি এরকম ঘটনা শুনলে না খুব খারাপ লাগে, আমাদেরও তো সমস্যা বেড়ে গেল এতে করে, মানে ভয় চিন্তা তো একটা থেকেই যায়। যাই হোক চলো ওকে ফোন করে দেখি এসছে কিনা, তারপরে আমিও বেরিয়ে যাব।
বাজারে এসে গেছি, আর বাজারে এসে ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নিয়ে, ছেলের জন্য ওষুধ নিয়ে তারপরে চলে এসেছিলাম একটু হাটের দিকে দেখার জন্য কি পরিস্থিতি।
যাবো নি ওইদিকে, চ পালিয়ে চ এবার। সবজি নিবি তো কিছু?
হাটের দিকে এসে বাঁধের এপাশে এসে দেখলাম দেখো ঘর বাড়ি সব ডুবে গেছে। তারপরে ওখানে সবাই বলাবলি করছিল যে আমাদের তমলুক যে পোল, ওর নিচে মানে ওভারব্রিজের নিচ দিয়ে প্রচুর জল যাচ্ছে।
ঘর ডুবে গেছে কতটা, জল ঢুকছে। আর এই যে হাটের মোড়,
আর এটা দিয়েও দেখো হাটের দিকে যাওয়া যায়, তার জন্য একটুখানি দেখাচ্ছি, আমরা এদিক থেকেই এসেছিলাম।
সাংঘাতিক অবস্থা।
তো এখানে একটু দাঁড়িয়ে ছোট্ট করে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। দেখো কীরকম পরিস্থিতি, কত মানুষ কত অসহায়ভাবে রয়েছে, মানে বলার বাইরে। তারপরে আমরা চলে গেলাম একটুখানি হাটের ভেতরের দিকে। আর ভেতরের দিকে যে যাচ্ছি রাস্তা পুরো ফাঁকা, মানে আগে হাটে দেখতাম প্রচুর ভিড়, ঠেলে ঢোকাই যেত না, আর এখন হাটের মধ্যে একদম ফাঁকা। গুটি কয়েক দোকান ছাড়া আর একটাও দোকান বসেনি, পুরো হাট চত্বরটাই ফাঁকা, লোকজনও সেভাবে নেই, দেখা যাচ্ছে না। সবাই শুধু এখন ব্যস্ত রয়েছে জিনিসপত্র সরানোর জন্য। আর আমাদের এদিকটাতে একটু উঁচু জায়গা, তার জন্য চট করে জল আসেনি, আর অনেকেই বাজার করতে এসেও কিন্তু ফিরে যাচ্ছে। এদিকে পেছনের দিকটাতে কয়েকটা জামা কাপড়ের দোকান বসেছে, আর ওদিকটাতে কয়েকটা মাত্র সবজির দোকান। তাও কি বলবো, সবজিগুলো না মানে এমনই অবস্থা সবজিগুলোর যে নিতেও ইচ্ছে করছে না। আর আমার যে ওই বোনটা এসেছিলো সবজি নেওয়ার জন্য, ও একটাও সবজি নেয়নি, কারণ সবজিগুলো সত্যি খুব একটা ভালো নয়, মোটামুটি মানে না চললেও নয় এরকম একটা। কিন্তু কি করবে, যাদের দরকার তাদেরকে তো আসতেই হবে। যাদের দিন আনা দিন খাওয়া, এটার ওপরই রুজি রোজগার নির্ভরশীল, তাদেরকে তো ওই কাজটা করে যেতেই হবে, তাদের তো আসতেই হবে দোকানে। তবে বেশ কয়েকটা দোকানদার কিন্তু দোকান গুছিয়েও নিচ্ছে, কারণ খবর এসেছে যে ওদিক থেকে ভাঙা শুরু হয়ে গেছে অলরেডি, আবার চারটে দিক ভেঙে গেছে। তো তার জন্যেই সবাই মোটামুটি গোছগাছ করছে যে এবারে ফিরে যাবে, এরকম একটা ব্যাপার। তো আমরাও আর দেরি করলাম না, বললাম যে চলো একটুখানি দেখেই আসি যে জল কোথায় খুব বেড়েছে। তো সেদিকে যাওয়ার জন্যই আমরা এই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে একেবারে তমলুক পুলের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, ওখানে দেখব গিয়ে যে জলটা কতটা বেড়েছে বা কী পরিস্থিতি। এই দেখো, এটা তমলুক পুলের নিচটা কি অবস্থা দেখো, প্রচুর জল ঢুকে গেছে, মানে ওভার ব্রিজটা ওপর দিয়ে ট্রেন যায় আর নিচ দিয়ে সমস্ত গাড়ি ঘোড়া চলে। তো সেটা এটা বিডিও অফিসের কাছাকাছি। এই দেখো কত বেগে জল যাচ্ছে শুধু দেখো। আর সবাইকে তো এটা দিয়েই পারাপার করতে হচ্ছে, যাদেরকে এটা দিয়ে পারাপার করতেই হবে তাদের তো যেতেই হবে এটা দিয়ে। আর এটা দেখো পাঁশকুড়া স্টেশন, এখানেরও অবস্থা দেখো ভীষণ খারাপ। রেলপাতের নিচের দিকটাতে পুরো একদম জলে ডুবে গেছে, ওপর দিয়ে ট্রেন যাচ্ছে। আর এই যে নিচের দিকটা দেখো কি অবস্থা হয়েছে, প্রচুর প্রচুর ঘর বাড়ি একদম ডুবে গেছে। মানে এত পরিস্থিতি খারাপ, মানে বন্যা পরিস্থিতি খারাপ থেকে খারাপের দিকে আরও বেশি চলে যাচ্ছে, মানে ক্রমাগত কমার বদলে কিন্তু বেড়েই চলেছে। জানি না কি হবে, পাঁশকুড়া প্রায় জলের তলায় বললেই চলে। মানে এত ভয়ানক পরিস্থিতি আমার প্রথম দেখা। আগে শুনেছি একবার বন্যাতে এরকম ঘটনা হয়েছিল, কিন্তু আমার দেখা এই প্রথম এইরকম ঘটনা।
সত্যি কত মানুষের যে কী পরিস্থিতি সেটা তারাই শুধু জানে, তারাই একমাত্র অনুভব করতে পারছে। তবে আমাদের এদিকেও জল ঢোকার সম্ভাবনা প্রচুর রয়েছে। ঠাকুরের কাছে এখন শুধু প্রার্থনা, যেই সব মানুষরা এখন এই মুহূর্তে খুবই অসহায় পরিস্থিতিতে আছে, ছোট বাচ্চা টাচ্চা নিয়ে, পশু জন্তুদের নিয়ে অসহায়তার মধ্যে আছে, তারা যেন একটু ঠিক থাকে, শুধু এইটুকু চাই। আমরা এখন ফিরে যাচ্ছি বাড়ি, আর আমরা টোটো গাড়ি করেছি, কারণ হেঁটে যেতে খুবই ভয় করছিল, কখন কোন মুহূর্তে জল আসে সেই ভয়ে আমরা টোটো গাড়িতে করেই যাচ্ছি। আমি আর মধুমিতা যাচ্ছি। আমরা এখন পাঁশকুড়া বাজারে রয়েছি, আর বাজারের কোণ থেকেই মানে মোড় থেকেই আমরা টোটোটা ধরেছি। ওখান থেকে একেবারে হনুমান মন্দিরের সামনে গিয়ে নামবো, ওখান থেকে আর একটুখানি হেঁটেই বাড়ি চলে যাব।
হনুমান মন্দিরে দাঁড়াবে। আমাদের এদিকটাতেও জল ঢুকে যাচ্ছে। আমি আর মধুমিতা এখন হাঁটতে হাঁটতে ঘর যাচ্ছি।
এই পাড়ার ভিতর দিয়ে পালিয়ে গেলেই তো
না চল দেখি। ওরা কেন হাসতেছে জানো? আমি ভ্লগ করতেছি বলে, ওই জন্য হাসতেছে। বুঝবি তো কেসটা, বলে খালি গায়ে আছি, খালি ওই জন্যই।
আরে ওই যে আমিও বুঝতে পারছি ওই যে।
আর এদিকে রাস্তা সারাইয়ের কাজ চলছে। রাস্তা না প্রচণ্ড খারাপ কন্ডিশান, মানে এই রাস্তা দিয়ে হাঁটাচলা করতে মানুষের অসুবিধাই হয়, তার উপরে বড় বড় গাড়িগুলো ঢোকে, তার জন্য রাস্তা সারাইয়ের কাজ চলছে এখন।
তো চান টান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। বাজারে একটাও দোকান ঠিক মতো করে বসেনি, একদম ফাঁকা ফাঁকা পুরো হাটটা দেখলাম ঘুরে ঘুরে, আজকে পুরোই ফাঁকা। মানে দু একটা সবজি দোকান বসেছে, তাও সবজিগুলো খুব একটা ভালো নয়।
স্পাইডারম্যান।
ও স্পাইডারম্যান পরেছে ওটাই বলছি, কিন্তু এটা স্পাইডারম্যান নয়, ও রেড কালার মানেই বোঝে স্পাইডারম্যান। ঠিক আছে, স্পাইডারম্যান এত দেখাতে হবে না। ওর শরীরটা খুব একটা ভালো নয়, ঘ্যান ঘ্যান করছে।
এই দেখো স্পাইডারম্যান,
ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধ নিয়ে এলাম যে আর কিছু ওষুধ লাগবে কিনা।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
তারপরে আমার ঠান্ডা লাগার একটু ওষুধ নিলাম, ORS, এরম করে টুকটাক জিনিস নিয়েই বাড়ি চলে এসেছি। আর যে দরকারটাতে গেছিলাম ওই দরকারটা তো মিটলোই না, কারণ অনেক দোকানই বসেনি, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমি দোকান থেকে দুটো পায়জামা নিয়েছি।
কি করছো ছেলে? তো এই দুটো লেগিংস আমি নিয়েছি, একটা রেড আর একটা রানি পিঙ্ক। এই দুটো কালারই আমার নষ্ট হয়ে গেছে, ছিল না। ইয়েলো আছে, গ্রিন আছে, পার্পেল আছে, আর একটা পার্পেল তো কুকুরে ছিঁড়ে খেয়েই নিয়েছে। আর আজকে হচ্ছে মা এসে দেখলাম রান্নাটাও দেরি করে বসিয়েছে, কারণ জল আসছে চারিদিকে, জল বাড়ছে শুনে সবাই একটু আতঙ্কিত হয়ে গেছিলো। আর তারপরে সবাই মোটামুটি ভাবলো যে এলেও আর কিছু করার তো নেই, কিছু করার নেই, যা হওয়ার সেটা তো হবে, সবই ওপরওয়ালার। যাই হোক চলো, ছেলেকেও তো চান টান করিয়ে দিয়েছি, এবার ওকে লাঞ্চ করাবো। ওর গলায় না ফুসকুড়ি টাইপের কিছু হয়েছে, ইনফেকশান, তো তার জন্য ঠিক করে খেতে পাচ্ছে না। ওর জন্য ওষুধ নিয়ে এলাম, আর একদম গলা খাবার ওকে দিচ্ছি, রেডি করে দিয়েছে মা, চলো ওকে খাইয়ে নিই। আর আজকে আমাদের দুপুরের মেনুতে হয়েছে চাল কুমড়োর তরকারি আর ডাঁটার তরকারি, কুঁদরি ভাজা আর মাছের তেল ঝাল হয়েছে। তেল ঝাল হলে আমি তো ছেঁকেই খাই, আর ভাজা ভাজিটা মোটামুটি একটু এড়িয়ে চলি, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো একেবারে লাঞ্চ টাঞ্চ করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বাজে বিকেল 5টা, আর রোজের মতো আজকেও অনেক ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে একটু পিসিমণিদের বাড়ি গেছিলাম, মানে পিসিমণি বলতে যে পিসিমণি আমার সমস্ত জামা কাপড় ব্লাউজ ট্লাউজ কাটিয়ে দেয়, গেছিলাম কারণ আমার একটা চুড়িদার অনেক দিন ধরে পড়েছিল, ওটার কোনো সদ্গতি করা হচ্ছিল না। তা আজকে গেছিলাম, কিন্তু পিসিমণি নেই। আমাদের এদিকে জল যে বেড়ে গেছিলো, অনেক মানুষ বন্যার কবলে পড়েছেন, তাদের জন্য সব খাবার দাবার প্যাকিং হচ্ছে। পিসিমণি পৌরসভাতে কাজ করে, তার জন্য পিসিমণি সেখানে চলে গেছে। আজকে ঘুরে এসেছি, কালকে আবার যাব, দিদা বললো কালকে যেতে। এখন একটু ঘুরে বেড়াচ্ছি। আর সত্যি ওই মানুষগুলোর জন্য মানে কি বলবো, দাদা ছিল এতক্ষণ, এই খানেক আগে 5 মিনিট আগে এসে যে সবে খেতে বসেছে, খাচ্ছেও, যে ওনাদের পাশে কেউ দাঁড়াতে পেরেছে এটা ভালো লাগলো যে কেউ দাঁড়িয়েছে ওনাদের পাশে। দাদা গেছিলো, আমার আর একটা ভাই হয়, ওরা গেছিলো, সবাই ছিল, এরকম একটা ব্যাপার। আর জল আসার কোনো এদিকে সম্ভাবনা নেই, মোটামুটি কেটে গেছে ওই ভয়টা। যাই হোক, ছেলেও তো ঘুরছে দিদার কোলে ঘুম থেকে উঠে, আমিও একটু ঘুরছি এদিক ওদিক করে। আর তোমাদের একটা দোপাট্টা দেখাবো, যেটা আমি অনেক দিন আগে অর্ডার করিয়েছিলাম, আজকে এসেছে। কারণ ওই কালারের দোপাট্টা আমার সত্যিই নেই, তারপরে নেটের আমি নিয়েছি। প্রথমে ভেবেছিলাম হয়তো খারাপই আসবে, কিন্তু না, বেশ ভালো এসেছে। তোমাদের অবশ্যই দেখাবো। দেখো ওড়নাটা, দাঁড়াও দেখাচ্ছি।
অসাধারণ এসছে ওড়নাটা, পুরো নেট। যখন এটা নিয়ে বেরোবো অবশ্যই দেখাবো। আর কালারটা কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা রানি পিঙ্ক কালারের, আর আমি পায়জামাও নিয়েছি রানি পিঙ্ক কালারের।
আজ যেহেতু পূর্ণিমা, তাই অনেক তাড়াতাড়ি পূর্ণিমার কীর্তন করতে চলে এসেছিল। এদিকে পূর্ণিমার কীর্তন হচ্ছে, আমি বাইরে বেরোতে পারছি না, কারণ চিনি এত চেঁচাচ্ছে যে আমি বাইরে বেরিয়ে গেলে ও দৌড় দিয়ে বেরিয়ে যাবে, তাই ওকে আটকে রেখেছি। আর আমিও বসে আছি, ঘর থেকেই কীর্তন দেখছি আর একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এখনও দেখো অনেকটাই ফাঁকা রয়েছে। আজকে একদম সন্ধে হওয়ার আগেই তাড়াতাড়ি করে কীর্তনটা কমপ্লিট করে নিচ্ছে, কারণ সবাই জানে জল প্রচুর বেড়ে গেছে, কি হবে রাতে পরিস্থিতি কারো জানা নেই, তার জন্য একটু তাড়াতাড়ি কীর্তনটা কমপ্লিট করে দিচ্ছে। কীর্তন টির্তন কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো হাতে নিয়ে নিয়েছি বাজার করার ব্যাগ। না না, আমি এত রাতে বাজার করতে যাচ্ছি না। দাদা কিছু সবজি কিনেছে, কিনে ওখান থেকে ফোন করেছে, মানে আমাদের গ্রামের মন্দির থেকে ফোন করেছে যে এসে যেন নিয়ে আসি। তার জন্য আমি আর দিদা এখন যাচ্ছি সবজি নিতে। আর কি দেখো ঘুটঘুটে অন্ধকার চারিদিক। আজকে পূর্ণিমা, তারপরেও এত ঘুটঘুটে অন্ধকার কি বলবো। এখনও পর্যন্ত জ্যোৎস্নার মুখ সেভাবে দেখা যায়নি, একটুখানি মেঘ মেঘ হয়ে গেছে। এই সন্ধেবেলা থেকেই দেখছি। আমি আর দিদা চলেছি রাস্তায় হাঁটতে হাঁটতে টুকটুক করে।
দেখো চারিদিকে একদম অন্ধকার।
আর ওই দেখো টিম টিম করে লাইট দেখা যাচ্ছে দূরে। বাকি রাস্তাগুলো লাইট রয়েছে, কিন্তু এত গাছপালা যার জন্য লাইটটা ঠিক মতো দেখা যাচ্ছে না।
চলে যাচ্ছি মন্দিরে। দাদা সবজি এনেছে, সবজি নিতে যাচ্ছে।
আর আজকে সবজির দাম তো প্রচুর আগুন লাগা।
কি একটা পরিস্থিতি জানি, চারিদিকটা দেখো ঘুটঘুটে অন্ধকার।
দাদা সেই দাম দিয়ে হোক যাই হোক খেতে তো হবে, তার জন্য ও কিনে নিয়েছে, যদি কালকে আবার না পাওয়া যায় তার জন্যই আগে ভাগে কিনে নিয়েছে।
ওই যে শুধু ওখানে টিম টিম করে আলো দেখা যাচ্ছে,
আমি আর দিদা এখন যাচ্ছি। আর এখানেও না আমাদের এখানে পুকুরটা ডুবে গেছিলো, মংলা পুকুরটা, তাই রাস্তার মধ্যে অনেকখানি জল জমে গেছে।
আছে দেখো।
এই জলটা পেরিয়ে পেরিয়ে আমাদের যেতে হবে।
দিদিমা কি একা একা আসতে পারবে? সাপটা আছে দেখে আস।
যাই হোক, দাদা বাজারটা আমাদের দিয়ে দিয়েছে, আমি আর দিদা নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর সত্যি চাইছি মন থেকে আর বৃষ্টি টিষ্টি যেন না হয়, যেসব মানুষেরা আজকে প্রচুর অসহায় পরিস্থিতিতে আছে তাদের অসহায় পরিস্থিতিটা কেটে যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ঠিকঠাক থাকি, জলের তলায় নাই যাই, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।